গত মৌসুমটা স্বপ্নের মতো কাটিয়েছে Real Madrid. লা লিগার সঙ্গে জিতেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। চলতি মৌসুমে Kylian Mbappe ও এন্ড্রিকের মতো তারকা ফুটবলারদের দলে ভিড়িয়ে নিজেদের শক্তি আরও বাড়ায় লস ব্লাঙ্কোস। মৌসুমের শুরুতে উয়েফা সুপার কাপ জিতে আরও একটা দুর্দান্ত মৌসুম শুরু করার ইঙ্গিত দেয় স্প্যানিশ ক্লাবটি। তবে লা লিগার শুরুতেই হোঁচট খায় বর্তমান চ্যাম্পিয়নরা। তাদের রুখে দেয় খর্বশক্তির মায়োর্কা। তারকাবহুল দল নিয়েও 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে ভিনি, বেলিংহাম ও এমবাপ্পেরা। তাই ঘরের মাঠে Real ভায়াদোলিদকে যে কোনো মূল্যে হারাতে চায় কার্লো আনচেলত্তির শিষ্যরা। এমনিতেই পয়েন্ট হারিয়ে কিছুটা ব্যাকফুটে মাদ্রিদ, তার উপর মরার উপর খাড়ার ঘা জুড বেলিংহামের ইনজুরি। অনুশীলনে পায়ের মাংসপেশিতে আঘাত পেয়ে এক মাসের জন্য মাঠের বাইরে এ মিডফিল্ডার। তার জায়গায় দলে সুযোগ পেতে পারেন ব্রাহিম দিয়াজ। আক্রমণ ভাগে যথারীতি থাকবেন ভিনি, mbappe ও রদ্রিগো ট্রায়ো। রক্ষণে কার্লোর ভরসা মিলিতাও, রুডিগার ও কারবাহাল। আর লাল কার্ড দেখায় এই ম্যাচে দেখা যাবে না ফ্রোলেন ম্যান্ডিকে। তার জায়গায় খেলতে পারেন ফার্ন গার্সিয়া। এই ম্যাচে লা লিগায় অভিষেক হতে পারে এন্ড্রিকের।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
অন্যদিকে প্রতিপক্ষ শক্তিশালী হলেও তাদের রুখে দিতে প্রস্তুত Real Viodolid. নিজেদের প্রথম ম্যাচে এসপানিওলকে হারিয়ে দারুণ আত্মবিশ্বাসী দলটা। এদিকে English Premier League দ্বিতীয় জয়ের খোঁজে মাঠে নামছে Liverpool. নতুন কোচের অধীনে ইপিএল এর শুরুটা দুর্দান্ত হয়েছে অলরেডদের। ইপসউইচ টাউনকে হারিয়েছে 2-0 গোলে। লিগ রেসে টিকে থাকতে এখন থেকে কোনো পয়েন্ট হারাতে চায় না Liverpool. তাই প্রতি ম্যাচেই গুরুত্বপূর্ণ আর্নে স্লট বাহিনীর। ঘরের মাঠ অ্যানফিল্ডে তাদের প্রতিপক্ষ ব্রেন্টফোর্ড। কোনো ইনজুরি সমস্যা না থাকায় পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামবে Liverpool বস। ঘরের মাঠে জয় পেতে বদ্ধপরিকর তারা। শুরুর একাদশেই থাকবেন সালা, জোটা ও দিয়াজরা। সম্ভাব্য 4-2-3-1 ফরমেশনে দল সাজাবেন আর্নে স্লট। অন্যদিকে প্রথম ম্যাচে ক্রিস্টাল প্যালেসকে হারিয়ে ইপিএল এর শুরুটা দারুণ করেছে ব্রেন্টফোর্ড। জয় পেতে মরিয়া তারাও। Liverpool কে কঠিন চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত দলটা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।